ডবল ইঞ্জিনের সরকারের শাসক দলের বিধায়ক থাকা সমষ্টিতেই উন্নয়নে বঞ্চনা। স্বাধীনতার 75 বছর পরেও রাস্তাঘাটের জন্য দুর্ভোগে রামকৃষ্ণনগরের জনগণ। ভৈরবনগর জিপিতে এমজিএনরেগা প্রকল্পের অর্থের অপব্যবহারের অভিযোগ জনতার। আনিপুর, নয়াটিলা, বড়ুয়ালা, রাতাবাড়ি এবং ভৈরবনগর জিপিতে গৃহ জিওট্যাগিংয়ে অর্থ সংগ্রহের অভিযোগ।
হইব।
রামকৃষ্ণনগর বিধানসভায় উন্নয়নের জোয়ার বইছে, এমনটাই দাবি শাসক দলের নেতাকর্মীদের। কিন্তু শাসক দলের এই দাবি যে বুমেরাং, তার জ্বলন্ত তথ্য ধীরে ধীরে বেরিয়ে আসছে। রামকৃষ্ণনগর সমষ্টির সবকটি জিপি শাসক দলের কবলে গেলেও সেখান থেকে এখন দুর্নীতি আর স্বজন পোষণের অভিযোগ প্রকাশ্যে আসতে শুরু করেছে। আনিপুর, নয়াটিলা, বড়ুয়ালা, রাতাবাড়ি এবং ভৈরবনগর জিপির প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ জিওট্যাগের নামে গরিব অসহায় জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহের অভিযোগে সরগরম। এরই মধ্যে ভৈরবনগর জিপি ফের দুর্নীতির অভিযোগে উত্তাল হয়ে উঠেছে। অভিযোগের আঙুল ভৈরবনগর জিপির 10 নম্বর ওয়ার্ড সদস্যা অনামিকা দাসের প্রতিনিধি সুদীপ দাসের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এমজিএনরেগার প্রকল্পে একাধিকবার অর্থ বরাদ্দ হলেও প্রকৃত অর্থে কোনো কাজ সম্পন্ন হয়নি। মাত্র 1.5 কিলোমিটার গ্রামীণ সড়ক সংস্কারের নামে বছরের পর বছর ধরে জব কার্ডের মাধ্যমে সরকারি অর্থ তোলা হচ্ছে। ফার্মটিলা গ্রামের প্রায় অর্ধ শতাধিক পরিবার ক্ষোভ প্রকাশ করে জানান, সরকার রাজ্যে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে শক্তিশালী করতে বিপুল অর্থ বরাদ্দ করেছে, কিন্তু একাংশ জনপ্রতিনিধি এবং বিভাগের কর্মীদের যোগসাজশে সেই প্রকল্পগুলি মাঠে কার্যত ব্যর্থ হচ্ছে। অভিযোগে জানানো হয়েছে যে স্থানীয় বিধায়ক বিজয় মালাকার এবং জেলা পরিষদ সদস্য রাজেশ দাসের কাছে। তবে অভিযোগকারীদের দাবি যে বিধায়ক এবং জেলা পরিষদ সদস্য কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেননি। সেখানে রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ, সাধারণ মানুষ দুর্ভোগ পোহাতে হচ্ছে। সেখানে যাতায়াত করতে অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন স্থানীয় জনগণ, বিশেষ করে স্কুল পড়ুয়া এবং রোগীদের ভোগান্তির অন্ত হচ্ছে না। জনগণ এ ব্যাপারে স্থানীয় বিধায়ক বিজয় মালাকার, সাংসদ কৃপানাথ মালা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন।
10 লাখ, 15 লাখ টাকার, তাইন একদিন এ রাস্তাত কাজ দেখেনি যে 10 লাখ টাকার কাম হইছে বলিয়া? তাইনে যে বাড়িত থেকে গিয়া তাইনের মেম্বারে কইলো বলে, "হয় কাম শেষ।" তার দায়িত্ব না, এটা পাবলিকের দায়িত্ব। এরপরে ব্লকের স্টাফ যারা আছে, তারা কোনো কিছু নাই। জিআরএক্স এ তার খুশি মতো জিআরএক্স আয়। পাগলা জিআরএক্স একটা হইতো আইয়ে, আধা পাগলা, এটার যেটা হইতেই করে যায়।
মোস্তকিন আলী নাম খুব।
নাম ফাতারানি না কোনখানে বাড়ি মোস্তকিন আলী। তার যে ফিশারি আছে পানির তলে, এই ফিশারি পর্যন্ত হে অ্যাটাচ করিয়া নিছে। এইটা চলছে বিজেপির আমলো গাদ্দারির রাজনীতি এখন তোড়াকুনাত।
শেড ঘর একটা আছে, হসপিটালে এই অঙ্গনওয়াড়ি একটা আছে, গিয়া দেখুন অবস্থাটা কিতা। তারা নিজে সেই বানাইছে, তাই ইটটা পাথর আইনে সেটা ঘর লাগাইতাছে। আর এরপরে তুলাকুনা রাস্তার মাঝে একটা বিশ্রামগার আছে, এটার মাঝে এটার আর ইয়ো, এটার মাঝে তোর এক সারা ইট বইরা মানুষ বইবার জায়গা নাই। প্রদীপ দাসে আজকে বিজয় মালাকার এমএলএ তাইনে দেখুক যে আমি সত্যি কই না মিথ্যা কই। দেশের মাঝে গাদ্দারি রাজনীতি চলছে, আর গাদ্দার হিসাবে দেশের মাঝে মন্ত্রী নেতা চামচা বানাই দিছে বিজয় মালাকারে। তারা খুশি মতো কাজ করে।
10 নম্বর ওয়ার্ড।
কোন দিকে কইছিলেন?
ভৈরবনগর।
আচ্ছা, কি অভিযোগ আপনার?
অভিযোগ তো আমরা যে এখানে বর্তমানে এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমরা মনে হয় 35 ঘর আছে, বাচ্চা কাচ্চা মিলায় ধরলে 200-250 ইয়ে আছে, এই হিন্দু মুসলিম স্টুডেন্ট যায়, তো হইলো রুগী অসুবিধা হইলেও আমরা গাড়ি ঘোড়া সময় মতো নিয়ে নিতে পারি না। এই রাস্তাতে কাজ আইছে চারবার।
রাস্তাটা কই থেকে?
এটা এখানে আমরা তুলাকোনা মুখ থেকে আমরা সঙ্গতিপুর ফার্ম দুর্গা মণ্ডপ পর্যন্ত এই রাস্তার কাজ আইছে এই চারবার।
কতটুকু রাস্তা?
রাস্তাটা এটা 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার। তো এমআই বাঁধে মাটির কাজ আয়, কিন্তু এই 10 লক্ষ টাকার কাজ আইছে এখন ইমিডিয়েটলি, তো এটা করাইছে না, একদিন ডজার দিয়ে কাজ করাইয়া এখন মানে মানুষ দেখায় দেখায় পয়সা উঠায়। তো আমরা দুর্গা মূর্তিও আনতাম পারি না, নৌকায় আনছি। আমরা একটা ইমার্জেন্সি ডেলিভারি রুগী লইয়া আমরা যাইতে কোনো অসুবিধা হয়, এটা আপনারা একটু দেখবা, বিবেচনা করবা। এই রাস্তার একবারের জায়গা চারবার রাস্তার কাজ আইছে, কিন্তু রাস্তাটা কেন হয় না? এখন আমরা কার কাছে গিয়ে আমরা অভিযোগ করতাম? আমরা একমাত্র প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা এই আমার মুখ্যমন্ত্রী এই হিমন্ত বিশ্ব শর্মা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বা আমার যে বিধায়ক যে বিজয় মালাকার আছে, আমি তার কাছে আমরা এই আবদারটা আমরা রাখতে একদম বাধ্য। তারা দেখুক, আমরা এই যে পরিস্থিতিতে আমরা বর্তমানে চলিয়া, এটা আমরা চলুক, এটা আমরা তার কাছে আমরা অভিযোগ।
বর্তমানে যে 10 লক্ষ টাকা কইছেন, মানে কাজে লেগে আইছিল, এই টাকাটা মানে কিরকম খায়, কি খাতে ব্যয় হইছে বা কি সম্পূর্ণ ব্যয় হইছে, কি ধারণা?
এটা তো 10 লক্ষ টাকার যে কাজটা ব্যয় হইছে, এটা তো সম্পূর্ণ ব্যয় হইছে না। এটা একদিন কাজ করাইয়া 10 লক্ষ টাকার ব্যয় কেমনে হবে? 17 ঘন্টা কাজ করছে ডজার দিয়া। এটা এখন দেখেন আপনারা বিবেচনা করেন, 10 লক্ষ টাকার কাজ হইছে না, এখানে 10 লক্ষ টাকার কাজ হইছে না, বেশি তো বেশি হইলে 1 লক্ষ টাকার কাজ হইছে বা 50-60 হাজার টাকার কাজ হইছে। পয়সা কিন্তু এখনো কন্টিনিউ মানে উঠায়।
সংগতি প্রোগ্রাম।
কি অভিযোগ?
অভিযোগ তো রাস্তা নিয়ে, দেখুন রাস্তা নিয়ে আমরা কতবার এমএলএ এর কাছে গেছি, তাইনের কাছে যাওয়ার পরে ঠিক আছে, একদিন আমরা গেছি, যাওয়ার পরে সরজমিনে আমরা ওয়ার্ডের মেম্বারটা পাওয়া গেছে, মেম্বারের হাজবেন্ডে পাওয়া গেছে, সুদীপ দাস। এই সুদীপ, তুমি এই কাজটা করাইলে, তো ঠিক আছে। তো আমরা তখন গেছে বছর দুর্গাপূজা, এবার না। তো যাওয়ার পরে তাইনে একটা স্যাংশন দিয়েছে, আমরা 10 লাখ টাকা একটা ইয়ে দিছে। দেওয়ার পরে হচ্ছে তুমি কাজটা করাই। হ্যাঁ, একদিন কাজ করাইছে, একটু কাজ করাইয়া কোনো কাজের কোনো নাম ইয়ে নাই, হ্যাঁ খালি পয়সা তুলে আর ইয়ে করে। একদিন আমরা কয়েকদিন মিলিয়া রাজেশ দারে কমপ্লেন করলাম, ফোনে করছি, সমীরণ করে একজন ছেলে আছে, হ্যাঁ ফোন করছে, ফোন করার পরে কইছে যে দাদা, হ্যাঁ তো কাজ করাইছে মাত্র একদিন, কিন্তু পয়সা তো তুলে সারা বছর ভরা, এটা কিতা করা যায়? রাজেশ দা কইলে ঠিক আছে, হ্যাঁ পয়সা তুলতো না, ইলেকশনটা যাইতে দিন। ইলেকশন গেল, তারপরে আরেকদিন রাজেশ দারে কইলাম, রাজেশ দা এই ব্যাপার কিতা করা যায়? কইছে না, তার লগে আমরা কথা কইমু। কিন্তু এখনো বর্তমানে ফটো তুলে, ফটো তুলে তুলে এ পয়সা তুলে জব কার্ডে। আমরা রাস্তার কাজে কোনো ইয়ে নেই। চারবার কাজ আইছে, একবার না চারবার। এবার আবার 10 লক্ষ টাকা কাজ আইছে, একদিন কাজ করাইছে, করানোর পরে হে আর কোনো কাজ করে না। এই সেম কন্ডিশন। আমরা আবদার করার জায়গা নাই। জেডপিসির কাছে আবদার করলাম, জেডপিসি আমরা কোনো রিপ্লাই দিল না। প্রেসিডেন্টের কাছে তো ইয়ে করলাম, প্রেসিডেন্টও কোনো আমরা রিয়াকশন নিল না। এখন আমরা যাই কই? এখন আমরা একটাই আবদার যে আমরা মুখ্যমন্ত্রী আমরা এটা দেখতো, আমরা চাই যে আমরা এই রাস্তাটা এটা সুন্দর মতো হোক।